লাগাইছে, পিরিতি শিখাইছে।
আমরা আজকে ঘুরতে বেরিয়েছি। আমরা এসেছি এটা বীরগঞ্জ উপজেলার আত্রাই নদীর উপর জয়ন্তিয়া ঘাট। ওই যে নৌকা, নৌকা দিয়ে পার হইতে হবে। যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা মূলত এই এলাকার মানুষের দুঃখ কষ্ট লাঘবের জন্য যে সরকার পালিয়ে গেছে, সেই সরকারের আমলে মূলত শুরু হয়েছিল নির্মাণ কাজ। কিন্তু সরকার পতনের পর এই ঠিকাদার নাকি পালিয়েছে, এখন এটা বন্ধ আছে। নতুন সরকার গঠন না হওয়া পর্যন্ত এটা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। আমরা এই সমস্ত দুঃখের খবর দিতে চাই না। সুখের খবর হচ্ছে আমরা এই যে আজকে নৌকাটা আছে, এই নৌকা আমরা এখন পার হব। তো চলেন নৌকাটা পার হই।
মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে।
চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে। চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে, বউয়ের কাজল ধোয়া চোখের পানি লেগে আছে তাতে। চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।